প্যানাসনিক বলে দিছে এটা মনস্টার, মানে দানব বাংলায়। যেই পর্যন্ত আপনি 100% সুরক্ষিত না হবেন ওই পর্যন্ত এটা চালুই হবে না। এইখানে যে ব্লেন্ডার মেশিন দেখতেছেন সবগুলোই হলো আপনার প্যানাসনিকের। আমি আপনাদের আজকে চারটা মডেল দেখাবো বাছাইকৃত প্যানাসনিকের মধ্যে। এটার থাকবে চারটা জগ, এটার থাকবে পাঁচটা জগ, এটার থাকবে চারটা জগ, আর একটা থাকবে তিনটা জগ। তো এই প্যানাসনিক কেন কিনবেন আর প্যানাসনিক আপনার জন্য কতটুকু নিরাপদ কিংবা আপনাকে কতটুকু সেফে রাখবে। আপনি ভুলবশত হয়তো বা কোনো কারণে আনমনে অনেকে অনেক কাজ করেন না, এইভাবে আপনি চালু দিয়ে দিতে পারেন। তো এখানে যদি আপনার হাত থাকে অবশ্যই এই বুশের মধ্যে বাড়ি খাবে, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এরকমও হইতে পারে জগ আপনার এখানে আছে, ঢাকনা লাগান নাই, কিন্তু আপনি এইভাবে হাত দিয়ে আপনি এখানে চালু দিয়ে দিছেন, আপনার হাত সাথে সাথে ক্ষতিগ্রস্ত হবে। প্যানাসনিকের সেফটিগুলা কি, যেমন সর্বপ্রথম ফলো করেন আপনি এই যে এখানে যদি তাকান, এই যে এইটা আর এই চিহ্নটা দুইটা একসাথে থাকবে, এটা হলো লক। এই লক আপনাকে না করলে আপনার এই মোটর চালু হবে না। আমি কিন্তু এখানে লাইন দিয়ে রাখছি, এই যে লাইন দিয়ে রাখছি, দেখেন চালু দিয়ে রাখছি। যেই পর্যন্ত আপনি 100% সুরক্ষিত না হবেন ওই পর্যন্ত এটা চালুই হবে না। এবার খেয়াল করেন আমি এই ঢাকনাটা এখানে দিলাম, এই লক করলাম, এখন আপনার মোটর চালু হবে। এটার স্পিড থাকবে 1 2 3, আর এটা পুশ ধরবেন ছেড়ে দিল, তিনটা স্পিডে এটা চলবে। এই যে যেই মডেলগুলো আছে আপনি এখন যেটা দেখতেছেন, এই যে এটা দেখেন, এটা আপনার পাঁচটা জগ থাকবে। যে ভাই পাঁচটা জগ দিয়ে আমরা কি করব। ধরেন একটাতে জিরা করলেন, আবার আদা রসুন যদি করেন, আদা রসুনের সেন্ট জিরাতে চলে আসবো, এরকম যাতে না হয় জগ আলাদা আলাদা করে দেওয়া আছে। দেখেন 100% কপার মোটর, প্যানাসনিক বলছে এটা কিন্তু। এরপরে চাইল্ড সেফটি লক যেটা আমি দেখালাম, 5 ইয়ার্স ওয়ারেন্টি, জাপান কোয়ালিটি, জাপানের quality, not made in Japan, made in India. প্রত্যেকটা জিনিস খুবই নিখুঁত এবং সুন্দরভাবে করা হয়েছে। এখন আপনাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এইখানে যেটা দেখতেছেন 560 মডেল নাম্বার প্যানাসনিকের, এখানে দেখেন 1 2 3 4 5, এই পাঁচটা জগ থাকবে। এটার বর্তমান বাজার দাম 16,500, 7 দিনের একটা অফার থাকবে মাত্র 13,000 টাকা। সারা বাংলাদেশ যাচাই করে আমার থেকে প্রোডাক্ট নিয়েন। এরপরে আপনাদের আমি যেই দুইটা দেখাবো এটা হবে 475 2000 ওয়াট, প্যানাসনিক বলে দিছে এটা মনস্টার, মানে দানব বাংলায়। এটার জগ থাকবে চারটা, 1 2 3 4, এই চারটা জগ 475 মডেল নাম্বার। বর্তমান দাম দোকানদাররা এটা বিক্রি করতেছে 14,500 করে, আমি আপনাকে দিব পাইকারি দাম মাত্র 12,500 টাকা। এরপরে যেটা দেখাইতেছি এটা হলো 375 মনস্টার দানব, এইটা আর এইটা এই দুইটা জিনিসের মধ্যে তফাৎ হবে এই জগটা। চারটা জগের মধ্যে এই যে ফাইবারের যেই জগটা আছে এটার মধ্যে এই ফাইবারের জগটা নাই। এটার বর্তমান দাম বিক্রি, বাজারের বিক্রির দাম 12,500, ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র 10,500 টাকা। এখন যেটা দেখতেছেন এটা হলো 460 মডেল নাম্বার, চারটা জগ থাকবে, পাওয়ারফুল 1000 ওয়াট। এটার বর্তমান দাম 13,500 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর 7 দিনের জন্য শুধু এই অফার, মাত্র 10,500 টাকা। যারা অনলাইনে মাল কিনেন সর্বপ্রথমেই আপনাদের যার থেকে যেই মালই কিনেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখবেন, আমাদেরটাও দেখেন। আর যে প্রোডাক্টগুলো আমি দেখাইছি আগে যাচাই করেন, তারপরে আমার থেকে নিন। কাস্টমাররা কি চান? সততা চান, যে দাম কম ভালো মানুষের কাছ থেকে কিনতে চান, যারা মিথ্যা কথা বলে না এরকম দোকানদার খুঁজেন। আপনি যাচাই করে আমার থেকে প্রোডাক্ট নিয়েন। আর যদি কেউ পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের দোকানপাট দেখে আমাদের 1000 টাকা বুকিং দেন, মাল আপনার বাসায় পাঠিয়ে দেবো। বাসায় মাল খুলে চেক করে দেখবেন, ডেলিভারি ম্যানের কাছেই টাকা দিয়ে দিবেন, কুরিয়ারের ভাড়া আপনার। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম, এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।
Panasonic.